এই তুমি যে এখানে বসে আছো, এই বাজারগুলো কে উঠাবে? এই কত টাকাতে বাজার করে নিয়ে আসছে কালকে, তোমার ধারণা আছে? তুমি এখানে বসে রয়েছো কেন?
কিসের বাজার উঠাবো?
বাজারগুলো নষ্ট হচ্ছে না? ওই যে ওখানে ফেলা রাখছো কেন বাজারগুলা? টাকা দিয়ে কিনতে হয় না? না জিনিসপত্র কোনো মূল্য দাও না তুমি। এই যে কালকে বাজার করে আসছি, কত টাকার বাজার করছে তুমি ধারণা আছে তোমার সেটা? কত টাকার বাজার করছে তুমি জানো? এদিকে আসো, এই যে দেখাই, আসো আসো, তুমি আমার সাথে আসো, আসো আগে।
এতগুলো কথা শোনা লাগে না, তুমি আমারে।
তুমি জিনিসপত্র যেখানে সেখানে ফেলে রাখতেছো, তোমার ঘটনাটা কি? ঘটনাটা কি সেইটা বলো।
আমি এখন কাটবো।
কি কাটবা? তাই ওইখানে ফেলায় রাখবা, নষ্ট হচ্ছে না জিনিস?
আমি গুছিয়ে রাখবো, এখন আমি গুছিয়ে রাখবো সব।
এত তরি তরকারি নিয়ে আসলাম কত টাকা দিয়ে, কত টাকা গেছে তোমার সেটা ধারণা আছে? বাজারের দাম তুমি জানো? তুমি বাজারে যাও, বাজারে কত টাকা দাম জিনিসের? জিনিসের হাত দেওয়া যায় না, আগুনের মতো দাম। এই যে এদিকে আসো, তুমি এইখানে যে জিনিসপত্র যে ফেলায় রাখছো, এই যে এখানে আমি বুঝলাম না, আমি এত টাকা দিয়ে জিনিস এনে করলাম নাকি? এই যে এইখানে এই যে ফেলায় রাখছে, এই যে পুঁই শাক, এই যে পটল, এই যে করলা, এইগুলো সব, এই যে এই কয়টা পুঁই শাক আমার 60 টাকা নিছে।
কোথায়? আরে আমি রান্না করবো এখন।
এই যে কয়টা পুঁই শাক এখানে, এই যে এই কয়টা পুঁই শাক আমার 60 টাকা নিছে। তারপরে এই যে পটল, পটল 80 টাকা কেজি, এই যে করলা 120 টাকা কেজি। তোমার এই বাজার সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
আরে আমি এখন গুছিয়ে রাখতেছি।
সুন্দর করে গুছায় রাখো। টাকা দিয়ে জিনিস কেনা আমার ওজন পাও না, না এত টাকা, এত টাকা যায় কই তুমি বোঝো না? এত টাকা যায় কই? এই যে মুখ কেমন করে, কোনো ই নেই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাজারে কিন্তু জিনিসের দাম প্রচুর পরিমাণে। গত সপ্তাহে আমি বাজারে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি যে কত টাকা দাম। এ সপ্তাহেও আসছি, এ সপ্তাহে জিনিসের কত দাম সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজের কেজি 120 টাকা, আলুর কেজি 60 টাকা এবং পেঁপে হচ্ছে 30 টাকা, শসার কেজি 40 টাকা এবং লাউ যেটা নেবেন সেটাই 80 টাকা, টমেটোর কেজি 200 টাকা এবং বেগুন হচ্ছে 100 টাকা। একটু ফলের দাম আপনাদের সাথে শেয়ার করি। ড্রাগন ফলের দাম হচ্ছে 200 টাকা কেজি, ভেন্ডির কেজি 80 টাকা এবং পটলের কেজিও কিন্তু 80 টাকা। জিনিসের দাম দিন দিন যেভাবে বাড়ছে, সাধারণ জনগণ আসলে কিনবে কি করে এবং খাবে কি, এটাই আসলে বুঝতে পারতেছি না। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ফল ফলেরই আছে, কিন্তু দাম অনেক বেশি। পেয়ারার কেজি 80 টাকা, কলা হচ্ছে 8 টাকা পিস, 10 টাকা পিস। আপনার এলাকায় জিনিসের দাম কেমন অবশ্যই কমেন্টসে জানাবেন। অবশেষে আমি প্রচুর টাকা খরচ করে এক ব্যাগ বাজার নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।